দেখুন বন্ধুরা, এই যে জলের মধ্যে একটা পাখি, ওটা কিন্তু ডাহুক পাখির একটা বাচ্চা। ওর মা এখন জলে দেখুন ওই ডুব দিয়ে আবার ওই উঠলো দূরে, আর ও ডুব দিয়ে দিয়ে জলের নিচ থেকে মাছ ধরে তুলছে, আর সেগুলো কিন্তু ডাহুক পাখির বাচ্চাটা খাচ্ছে। দেখুন কি সুন্দর, মা ডুব দিয়ে দিয়ে মাছ তুলছে বা শামুক তুলছে, সেইগুলো ওই দেখুন আবার ডুব দিল। দেখুন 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 কি সুন্দর একটা জিনিস, চারিদিকটা খুব সুন্দর। পঞ্চানন বাবার মন্দির দূরে, এপাশে বাবা ভোলেনাথের মন্দির দূরে, একটা পাম্প হাউস, ওখানে হয়তো কোনো পুকুর সিঁচছে মাছ ধরার জন্য। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর বক, এই ডাহুক পাখিটা আমি একটু জুম করছি আস্তে আস্তে, দেখুন দেখতে পাচ্ছেন তো, ওই যে, ও কি সুন্দর। এদিকটা একটু ঘুরিয়ে দেখাই। তো সব মিলিয়ে সুন্দর একটি পরিবেশ। অনেক দিন পর আবার এই জায়গাটায় আসলাম, এসে সত্যি ভীষণ ভালো লাগছে। আর আমি নতুন কোনো জায়গায় গেলে সেগুলো আমার বন্ধুদের, আমার সাবস্ক্রাইবারদের দেখাবার চেষ্টা করি। এখানে আমার বাইক, আর সব থেকে ভালো জিনিস এটা কিন্তু একটা শুটিং স্পট। আর সেই জায়গাটা আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনাদের। একটা বোর্ড লিখে রেখেছে এখানে যারা কর্তৃপক্ষ। এখানে দেখুন, এখানে যেহেতু একটা পঞ্চানন বাবার মন্দির, ভোলে বাবার মন্দির আছে, তাই এখানে লিখে রেখেছে মন্দির এলাকায় মদ মাংস নিষেধ, মন্দির কর্তৃপক্ষ। সত্যি খুব ভালো লাগলো যে এখানটায় এই জিনিসটা মেনে চলা হয়। দেখুন দূরে পঞ্চানন পঞ্চানন বাবার মন্দির।
আমি যাব আস্তে আস্তে, বাবার মন্দির দর্শন করাবো, বাবা ভোলেনাথের মন্দিরও দর্শন করাবো। তো বাবা ভোলেনাথ এখানে বিরাজ করছেন বেলগাছের নিচে। দেখুন, এ হলো বেলগাছ আর বাবা এখানে বিরাজ করছেন। হর হর মহাদেব। এখানেও দেখুন সুন্দর একটি বোর্ড লেখা, মন্দির এলাকায় নোংরা আবর্জনা ফেলবেন না, এবং যদি ফেলেন তাহলে হাজার টাকা ফাইন। খুব সুন্দর, তার কারণ একটি নিরিবিলি জায়গা, কত সুন্দর একটি জায়গা, এখানে পিকনিক করতে আসে সবাই, সব কিছু ঠিক আছে, কিন্তু সেখানটা আমি নোংরা করব কেন? এটাই তো উচিত। এখানে দেখুন ছোট্ট আর একটা মন্দির, এটা হলো কুল গাছ, কুল গাছের নিচে একটা মন্দির। ফুল ফল গাছে কেউ হাত দেবেন না, দেখেছেন সব জায়গা সুন্দর একটা পরিবেশ। ওপাশে বট গাছ, এই সেই বট গাছ, এখানে মা মায়ের ছবি আছে, মা কালী, তারপরে মা সরস্বতী, মা মনসা, সবার এখানে যারা বিসর্জন দেয় তারা এখানে এসে মাকে রেখে যান। আর এই হলো সেই পুরনো বটগাছ, মানে অনেক আমাদের বয়সের থেকেও অনেক এই গাছের বয়স, হয়তো একশো বছরের উপরেও হয় কিনা জানি না। তবে সত্যি সুন্দর একটি পরিবেশ। এখানে দেখুন চারিদিকে, এখানে এখানে রান্না করা হয়, যারা পিকনিক করতে আসে এখানে কাঠে রান্না করতে পারে। আর এই হলো বাবা পঞ্চানন বাবার মন্দির, আমি বাবাকে দেখাবো পঞ্চানন বাবার মন্দির। আর এই হলো আমাদের বাবা পঞ্চানন বাবা মন্দির। ঘন্টাটা একটু দূরে রয়েছে, আমি একটু যে বাজিয়ে সেখানে বাবাকে একটু মানে আহ্বান করব, সেটা কিন্তু আমি এই মুহূর্তে পারছি না, তার কারণ আমার জুতোটা খুললে আমার পাটা একটু প্রবলেম আছে, আবার তাহলে আমাকে হাত ধুয়ে মন্দিরে উঠতে হবে। তো এই হলো বাবার মন্দির, খুব সুন্দর জায়গাটা, তাই না বন্ধুরা?
এই দেখুন বাবা, বাবা আমার পিছনে বসে আছে। বাবা তুমি আমাদের ভালো রেখো বাবা, তুমি সকলের মঙ্গল করো। তো এই জায়গাটায় যারা যারা আসেন একবার, তারা কিন্তু ঘুরে গিয়ে আবার এখানে আসেন, কারণ এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ। তো আশা করব এখানে যে সকল আমার বন্ধুরা আসবেন, তো এখানের কর্তৃপক্ষ যে নির্দেশগুলো দিয়েছেন সেই নির্দেশগুলো একটু পালনা পালা পালা মানে পালন করার চেষ্টা করবেন, তাহলে জায়গাটাও পরিষ্কার থাকবে আর এই সুন্দর পরিবেশটা সবাই এসে উপভোগ করতে পারবে। এখানে কিন্তু আমি যে জায়গাটায় আছি, বাবা পঞ্চানন বাবার মন্দিরের কাছেই দেখুন একটা কুল গাছ, আর এই কুল গাছে প্রচুর কুল হয়। সমস্ত বাচ্চা কাচ্চারা আসে, তারা এখান থেকে কুল নেয়, বাবার আশীর্বাদ পায়। এখানে চারিদিকে সব, এখানে দেখুন ছোট্ট ছোট্ট একটা মন্দির নগরী হয়ে উঠছে চারিদিকে, খুব সুন্দর একটি পরিবেশ। তো আমি কিন্তু এইসব জায়গায় আসি, আসলে ভীষণ ভালো লাগে। আপনারাও যখন আসবেন এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর সবথেকে বড় ব্যাপার, এই জায়গাটা থেকে অনেক মানুষের চলাফেরা করে। ওই যে দেখুন দূরে একটা পাড়া, সেই যে বাড়িঘর দেখা যাচ্ছে। আর এদিকটা আমি ঘুরে দেখাচ্ছি, এই দেখুন এদিকে একটা পাড়া, ওই দেখুন সাইকেল করে মানুষ আসছে এখান দিয়ে, সোজা এখান দিয়ে যাতায়াত করে। আগে কিন্তু এরকম যাতায়াত করতে পারতো না মানুষ, আগে এখান থেকে ঘুরে এই যে ভেরির ওপারটা থেকে, ওই বিল্ডিংগুলোর ওপার থেকে তারপরে কিন্তু ওপারে যেতে হতো, প্রায় দেড় দু কিলোমিটার মানুষকে পথ ঘুরে যেতে হতো। এখন কিন্তু সেটা লাগে না, এখন একদম সোজাসুজি, মানে কি বলবো, হাফ কিলোমিটার জায়গা এপার ওপার করলেই একটা রাস্তা থেকে একটা রাস্তায়, একটা পাড়া থেকে আর একটা পাড়ায় যেতে পারে। তো এটা সোজা একটা রাস্তা হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার পরবর্তীকালে দেখা হবে নতুন কোনো জায়গায় গেলে নতুনভাবে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।